নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বাড়িতে এসেছি, তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখেছো, তোমাদেরকে বলেছি। তো যাই হোক, বাড়িতে আসার পর তো তোমাদেরকে বলেছি গ্রামের মাঠঘাট পুকুর ঘুরতে আমার খুবই ভালো লাগে। আর এই পুকুর পাড়ের ভিডিও কিন্তু আমি অনেকবার করেছি, কারণ আগে যখন আমি পড়াশুনো করতাম তখন কিন্তু আমি এই পুকুর পাড়ে পড়াশুনো করতে আসতাম, আর এই পুকুর পাড়ে বসেই কিন্তু পড়াশুনো করতাম। কিন্তু হ্যাঁ, বর্ষাকালে আসতাম না, কারণ বর্ষাকালে এই জায়গায় অনেক জোক কেঁচো থাকে, আর ওগুলো আমার সত্যি ভীষণ ভয় লাগে। গ্রামে থাকি কিন্তু গ্রামের ছেলেমেয়েরা কিন্তু এই জোক কেঁচোগুলোকে অত ভয় পায় না, কিন্তু আমি ভীষণ ভয় পাই। আমি যদি মাঠে কখনো ঝিঙে তুলতে যেতাম, তো ঝিঙের মাচার তলা দিয়ে যখন আমাকে ঝিঙে তুলতে বলতো, আমি কিন্তু আগে দেখতাম ঝিঙে ক্ষেতের মধ্যে জোক আছে কিনা। যাই হোক, চারিদিকে এখন বৃষ্টি হয়েছে, জোকের সম্ভাবনা অনেক বেশি, ওই জন্য আমি একটা পরিষ্কার জায়গা দেখে দাঁড়িয়েছি যাতে তোমাদের ভিডিও করে দেখাতে পারি। তো দেখো, এই যে আমার পিছনে পুকুরটা আছে, আগে কিন্তু অনেক অল্প জল ছিল, কিন্তু এই বর্ষায় পুরো পুকুরের কানায় কানায় জল ভরে গেছে। তোমাদেরকে দেখাই, একদম হাত বাড়ালেই এখন জল পেয়ে যাবে। তো চলো সামনের দিকে এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা জল জমেছে এখানে। তো এই যে দেখো, এই যে আমি পুকুরের একদম দেখো কানায় চলে এসেছি, এই যে পুকুরের ধারে। তো তোমাদেরকে আবার হাত দিয়ে দেখাই যে হাত দিয়ে আমি জলটাকে কত সুন্দর ধরতে পারছি, পুরো পুকুরের কানায় কানায় জল চলে এসেছে, এই দেখো। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম যে বর্ষায় কিন্তু পুরো পুকুরের জলে টইটুম্বুর হয়ে গেছে, মাঠ ঘাট পুরো জলমগ্ন হয়ে গেছে। আমার কিন্তু খুব ভালো লাগে। আগে কিন্তু যখন বর্ষা হতো তখন কিন্তু আমরা এই মাঠগুলোতে এসে খেলা করতাম, যখন জমির ধান সব তোলা হয়ে যেত। তো এখন তো আর বড় হয়ে গেছি, এখন আর ওইগুলো করা হয় না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।